কেন্দ্রের বিজেপি সরকার এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোটে অনিয়মের প্রতিবাদে করিমগঞ্জ কংগ্রেসের মোমবাতি মিছিল।
Rahul Gandhi long live, long live, long live. Gaurav Gogoi long live, long live, long live.
হাতে হাতে মোমবাতি নিয়ে সরকার বিরোধী বিভিন্ন স্লোগানে সরগরম করে তোলেন কংগ্রেস কর্মীরা।
বিজেপি হটাও, ভোট চোর,
বর্তমানে ভোট সংক্রান্ত অভিযোগে গোটা দেশের রাজনীতি সরগরম রয়েছে। ভোটে অনিয়মের অভিযোগে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত হয়েছে আজ বরাক উপত্যকার করিমগঞ্জেও। করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থের নেতৃত্বে শাসক শিবির এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে এক প্রতিবাদী মিছিলের আয়োজন করা হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় হাতে হাতে মোমবাতি নিয়ে বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলেন কংগ্রেসের কংগ্রেস কর্মীরা। এদিন করিমগঞ্জ জেলা কংগ্রেস কার্যালয়ের সম্মুখ থেকে মোমবাতি মিছিলের সূচনা করে শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে এওসি পয়েন্টে গিয়ে সমাপ্ত হয়। মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ।
আজকে আমরা ক্যান্ডেল মার্চ শুরু করেছি আসাম তথা ভারতবর্ষের প্রত্যেকটি জায়গায় আজকে ক্যান্ডেল মার্চ হচ্ছে। আপনারা জানেন যে সারা দেশে ভোট চুরি থেকে যেভাবে আরম্ভ হয়েছে, সারা দেশে একটার পর একটা নির্বাচন হচ্ছে আর বিজেপি সরকার ভোট চুরি করছে, তা আমাদের নেতা রাহুল গান্ধী ঠিক ধরে ফেলেছেন। তার জন্য আজকে নিউজে দেখবেন আপনারা, আমরা দুই একটা সিট আবার আমরা জয়লাভ করেছি। এইভাবে সমগ্র দেশে নির্বাচনের পর যখন ফল প্রকাশিত হয়, দেখা যায় কংগ্রেসের অবস্থা ভালো থাকে, কিন্তু পরবর্তীতে ভোট চুরি করে বিজেপি জয়লাভ করে। আমরা তার জন্য আন্দোলন করছি, সংবিধান বাঁচাতে হবে এবং আমাদের নেতা রাহুল গান্ধী বলেছেন আগে সংবিধান সংবিধান বাঁচাতে হবে এবং বিজেপিকে এই দেশ থেকে তাড়াতে হবে। এই দেশ থেকে যদি বিজেপি তাড়ানো না হয় তাহলে আমাদের দেশ চলে যাবে। তাই বন্ধুগণ, আমরা আজকে এর জন্য মশাল আমরা মোমবাতি আমরা আজকে শুরু কর মিছিল শুরু করেছি। আজকে আমাদের নয়, প্রত্যেকটি জায়গায় হচ্ছে, দেশের বিভিন্ন প্রান্তে হচ্ছে, আসাম প্রদেশের বিভিন্ন জেলায় হচ্ছে। মাতরম, ভারত জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, ভারত জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।